ঠিক ছয় দিন পরে ফিরে আসলাম, দেখুন কি সুন্দর আখের চারা বেরিয়ে গেছে।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাজার থেকে আমরা যে আখ খাওয়ার জন্য নিয়ে আসি সেই আখ থেকে আমরা কিভাবে আখের চারা টবে তৈরি করতে পারি। খুব সহজ পদ্ধতিতে দেখাবো, তাই ভিডিওটি না কেটে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন।
প্রথমে আখগুলো হচ্ছে আমরা এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। কাটতে হবে, কাটার কিন্তু একটা সিস্টেম আছে। এই যে দুইটা গিট, এই গিটের মাঝখানে কাটা যাবে না, এই গিটটা রাখতে হবে। আমার প্রত্যেকটা কাটা যদি দেখেন গিটগুলো কিন্তু আছে, সো এরকম গিট থাকতে হবে। আর হচ্ছে এইগুলোকে বলে চোখ, মানে যেগুলো থেকে হচ্ছে চারা হবে, এরকম হচ্ছে চোখ থাকতে হবে। চেষ্টা করবেন যে আখগুলো লাগাবেন, মানে যেই আখগুলো থেকে চারা তৈরি করবেন সেগুলো যেন এরকম চোখ থাকে। আর অবশ্যই এরকম হচ্ছে এইভাবে কাটবেন যাতে করে এই মাঝখানে এই গিটটা থাকে। আখ লাগানোর জন্য বস্তা, ক্যারেট কিংবা হচ্ছে এরকম বালতি নিতে পারেন। আমি বালতি নিয়েছি, এই বালতিতে হচ্ছে বিশ কেজির মতো মাটি ধরে। আর যেই পাত্রটাই নেবেন না কেন সেই পাত্রটা ছিদ্রযুক্ত হতে হবে যাতে করে অতিরিক্ত পানিটা ঝরে পড়ে যেতে পারে। এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে যে মাটি প্রস্তুত। মাটিটার জন্য হচ্ছে আমি যেটা করেছি সেটা হচ্ছে সিক্সটি পার্সেন্টের মতো হচ্ছে নর্মাল গার্ডেন সয়েল নিয়েছি, টেন পার্সেন্ট হচ্ছে বালি নিয়েছি, আর থার্টি পার্সেন্ট হচ্ছে গোবর সার নিয়েছি। আপনারা গোবর সারও নিতে পারেন কিংবা যে কোনো ভার্মি কম্পোস্ট নিতে পারেন, মানে জৈব সার নিতে পারেন। অর্থাৎ গোবর সারও নেওয়া যাবে, ভার্মি কম্পোস্টও নেওয়া যাবে, আবার হচ্ছে পাতা পচা সারও নেওয়া যাবে। আর সেই সাথে হচ্ছে ডিমের খোসার গুঁড়ো সার, সেটা হচ্ছে মাটির পরিমাণ অনুযায়ী কয়েক মুঠ দিয়ে দিয়েছি। তো এইভাবে মাটিটা প্রস্তুত করা আছে। এবার এগুলো লাগানোর কিন্তু একটা নিয়ম আছে, সেটা হচ্ছে এইভাবে বসাবো, এইভাবে বসাবো। আর এই যে চোখটা আছে এটা উপরের দিকে রাখতে হবে, এটা কিন্তু কোনোভাবেই এইভাবে করা যাবে না, তাহলে কিন্তু গাছ উঠবে না। এটাকে হচ্ছে এইভাবে বসাতে হবে, অর্থাৎ এই চোখটা হচ্ছে উপরের দিকে থাকবে। সো এইভাবে করে সবগুলো এরকম বসিয়ে দিব, চোখগুলো উপরে রেখে। আমি আখগুলো বসিয়ে ফেলেছি। এখন যেটা করব, মা উপরে হালকা মাটি দিব, খুব বেশি না, হালকা মাটি দিব। হালকা মাটি দিয়ে জাস্ট একটু ঢেকে দিব, মানে চাপা দেওয়া যাবে না, জাস্ট হালকা মাটি। এটা কিন্তু আমি উপরে জাস্ট একটু হালকা মাটি এরকম ছড়িয়ে দিয়েছি।
সো হালকা মাটিটা ছড়িয়ে দেওয়ার পরে এখন যেটা করতে হবে সেটা হচ্ছে পানি দিয়ে দিব। এরপর যেটা করব সেটা হচ্ছে যে পানি দিয়ে ভালো করে ভিজিয়ে দিব। পানি দিয়ে আমি একদম আজকে যেহেতু প্রথম দিন ভালো করে ভিজিয়ে দিয়েছি। আর দেখেন অতিরিক্ত পানিটা কিন্তু পড়ে যাচ্ছে, অতএব কোনো সমস্যা নাই, অতিরিক্ত পানিটা এরকম পড়ে যাবে। আর এটা এরকম হচ্ছে যে মানে একটু ভেজা ভেজা থাকবে মাটিটা, যাতে করে হচ্ছে চারাটা গজাতে পারে।
আমি ঠিক ছয় দিন পরে এসেছি, একদম এক্স্যাক্টলি ছয় দিন পরে আমি এসেছি। ছয় দিন পরে এসে দেখি যে এই হচ্ছে এখন অবস্থা। আমার কিন্তু যেই আখগুলো বসিয়েছিলাম আমি, সেখান থেকে চারা বেরিয়ে গেছে। দেখুন একটা, দুইটা, তিনটা, তিনটা চারা বেরিয়ে গেছে এবং আমার মনে হচ্ছে আর একটু সময় দিলে আরও কিছু চারা বের হবে। এবং চারার সাথে এই যে নিচে দেখতে পাচ্ছি যে নতুন নতুন শেকড় বের হয়েছে। তো আমি যেটা বুঝতে পারছি যে আরেকটু সময় দিলে আরও বেশ কিছু হচ্ছে এরকম চারা বের হবে। আমি খুবই খুশি আজকে, খুবই খুশি, আলহামদুলিল্লাহ। তো এখন যেটা করব, আরও কিছু মাটি এখানে হালকা করে আর একটু মাটি দিয়ে দিতে হবে, কারণ যেহেতু বৃষ্টি হয় তো যার কারণে হচ্ছে মাটিগুলো সরে গেছে, আরেকটু মাটি উপরে দিয়ে দিব। আর এরপরে আস্তে আস্তে আমি সময় যত যাবে আমি আস্তে আস্তে করে পরিচর্যার একটি ভিডিও বানাবো যে কিভাবে হচ্ছে এই চারাগুলোকে বড় করব। তো সেই পর্যন্ত কিন্তু সাথে থাকবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, ভালো না লাগলে একটি ডিসলাইক দিয়ে দিতে পারেন। আর হ্যাঁ, be positive.